কত মাছ ধরেছি, এই দেখো বড় বড় তেলাপিয়া মাছ। Hello friends, good morning. তো গুড মর্নিং তো বললাম তোমাদের, কিন্তু এই ভিডিওটা কালকে বিকেলবেলা, আর বিকেলবেলা মাছ ধরতে গেছিলাম তখনকার একটা ভিডিও, মাছ ধরা ভিডিও। মাছ ধরা ভিডিও নাকি ছাড়লেই যায় ফর ইউতে, তাই আমিও তো একটু মাছ ধরা ভিডিও করলাম। তোমরা একটুখানি কষ্ট করে দেখে নিও। এই দেখো আটা দিয়ে মাছ ধরছি আমি আর আমার বর। এই দেখো আমি তো এসেই প্রথমে একটা মাছ ধরে ফেলেছি, ভীষণ খুশি। আর এই সাইডে আমার বরও কিন্তু মাছ ধরেছে।
আসো, কাম here.
এই দেখো বড় বড় তেলাপিয়া মাছ ছিল।
আর দাঁড়াও, তোমার
খুবই ভালো লাগে এভাবে মাছ ধরতে, আমার তো ভীষণই ভালো লাগে।
এই দেখো।
বেশ মজা করে কিন্তু আমরা এখানে হাজব্যান্ড ওয়াইফ মাছ ধরছি। আর আমাদের সাথে আছে আমাদের মিষ্টি, ও করছে ক্যামেরাটা। ওকে বললাম যে মাছ ধরা ভিডিও করে দে আমাদেরকে, তো বলছে ঠিক আছে মা করে দিচ্ছি। আসলে ও কিন্তু খুব সুন্দর ভিডিও করে। তারপরে এই দেখো, এই যে এখানে আমি আর একটা মাছ ধরে ফেললাম। কিন্তু এখানে আমি একটা মাছ ধরে ফেলেছি, আমার বর একটুখানি তুলে দিল। আর এই যে আবার একটা মাছ ধরলো, কিন্তু বেশ অনেকগুলি কিন্তু মাছ পেয়েছি আমরা দুজনে। দুটো বসে নিয়ে মাছ ধরতে গেছিলাম। হ্যাঁ, একা একা কিন্তু ভালো লাগে না, তাই দুজনে মিলেই গেছিলাম একসঙ্গে। আর বেশ ভালো লাগছিল মাছ ধরতে, আমি তো ভীষণই মজা করছিলাম মাছ ধরে। এই দেখো আমি আবার জায়গা চেঞ্জ করলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর মাছ ধরতে তোমরা কে কে ভালোবাসো সেটাও কিন্তু একটুখানি কমেন্টে জানাবে। আর আমার ভিডিওগুলি তোমাদের ভালো লাগে কি না সেটা একটুখানি আমাকে বলো। দেখো সেটা যদি না বলো তাহলে তো আমি কি করে ভিডিও করি বলো? তোমাদের একটুখানি ভালো ভালো কমেন্টেই তো উৎসাহ পাই, তাই তোমরা একটুখানি জানাবে যে আমার এই ধরনের ভিডিওগুলি তোমাদের কেমন লাগে। তো দেখো তারপরে আমি এই যে আর একটা মাছ ধরে ফেললাম। আসলে একটুখানি লং ভিডিও করছি, তাই এত বারবার মাছ ধরার ভিডিও দেখাচ্ছি। আর দেখো মাছ কিন্তু আমি সত্যিই পাচ্ছিলাম, তাই তো বারবার করে দেখাচ্ছিলাম। একটুখানি ছাড়াতে প্রবলেম হয়, তার কারণ ওই যে বড়শিটা গিলে ফেলে তো তখন ছাড়াতে প্রবলেম হয়। আর এই ছোট্ট গাড্ডাটায় না মাছ ভীষণভাবে বাড়ে, তো এখানে ভাবছি বড় করে একটা পুকুর করব, করে তারপরে এখানে মাছ পালবো আমরা। দেখো মাছ ধরতে ধরতে কিন্তু বিজনেস প্ল্যানও করে ফেললাম। আসলে সংসার করি তো, তাই একটুখানি এইসব প্ল্যান কিন্তু করতেই হয়। তো যখন করব তখন তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। এই দেখো কতগুলি মাছ পেয়েছি, এক গামলা মাছ পেয়েছি। তো তোমাদের কেমন লাগলো জানাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।